বলেছি যে ভারতবর্ষের অন্যতম বৃহৎ একটি বন্যা নিয়ন্ত্রণ কর্মসূচি প্রকল্প শুরু হতে যাচ্ছে। অনেকে তো বলে, অনেকে তো বক্তৃতা করেন, কিন্তু শেষ পর্যন্ত কোথায় যেন কর্পূরের মতো সব উবে যায়। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই করেন, যা কথা দেন তাই রাখেন। ঘাটাল মাস্টার প্ল্যান তার অন্যতম নিদর্শন। এই নিয়ে মুখ্যমন্ত্রী বেশ কয়েকবার ঘাটালে এসেছেন, হাঁটু অবধি জলে ডুবিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বারে বারে সভা করেছেন, দাবি জানিয়েছেন। দেব তিনি বারবার করে বলেছেন। আমরা দলের পক্ষ থেকেও এই বিষয়ে বহুবার আবেদন নিবেদন হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার দু হাজার পনেরো সালের পর থেকে বন্যা নিয়ন্ত্রণে একটি পয়সাও দেয়নি। নদীর বাঁধের ভাঙনে ইরোশন একটি পয়সাও দেয়নি। স্বাভাবিকভাবে ঘাটাল মাস্টার প্ল্যানেও পয়সা দেয়নি। কিন্তু আমি চোখ বন্ধ করলে বিভিন্ন সংবাদপত্রের খবরগুলো আমার চোখের সামনে ভেসে আসে, ইলেকট্রনিক মিডিয়ার সংবাদগুলো ভেসে আসে। টাকা মঞ্জুর হয়ে গেছে, এলো বলে কোথায় কাকস্য পরিবেশ। যাক, আমি বিতর্ক করতে চাই না। আমি দলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা আশীর্বাদ ঘাটালবাসীকে তিনি যা দিয়েছেন তারই একজন কর্মী হয়ে আমি অনুরোধ করতে চাই ঘাটালবাসীর কাছে, দাসপুরবাসীর কাছে, কেশপুরবাসীর কাছে, ডেবরাবাসীর কাছে, চন্দ্রকোনাবাসীর কাছে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। পূর্ব মেদিনীপুরের যে দুটি ব্লক আছে এবং পুরসভা আছে তাদের কাছে আবেদন। আমরা একেবারে প্রস্তুতির অন্তিম সময়ে উপস্থিত, টাকা বরাদ্দ বাজেটে হয়ে গেছে। কেউ তো আর বলতে পারবে না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অসত্য কথা বলছেন, মানুষকে ভুল তথ্য দিয়ে তিনি বক্তব্য রাখছেন। আলোর মতো সত্য, পাঁচশো কোটি টাকা, ইতিমধ্যে তিনশো একচল্লিশ কোটি টাকা খরচ করেছি আমরা। আজকে অনেকগুলি নতুন প্রস্তাব এলো, এই জন্যই আজকের মিটিংটা। গ্রাউন্ড লেভেলে আমরা সব ব্লকে কমিটি করে দিয়েছি, তাতে পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ কৃষি শেখ এবং জেলা পরিষদের মেম্বাররা আছেন, বিডিওরা আছেন, ওসিরা আছেন। ডিস্ট্রিক্ট লেভেল কমিটির মূল কর্ণধার যেমন ডিএমএসপি আছেন, সভাধিপতি আছেন, সহকারী সভাধিপতি আছেন, আমরা আছি। তেমনি ব্লক লেভেলেও আমরা বিডিও, ওসি সভাপতি সভাপতি পঞ্চায়েত সমিতি, কৃষি সেচ কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি, তাদেরও যুক্ত করলাম। এবার আমাদের মাঠে নেমে মানুষের কাছে যাওয়া, তাদের হাত ধরে অনুরোধ করা, তাদের বলা এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এই প্রকল্প রূপায়ণে সাহায্য করুন। আমরা কতকগুলি কনফিউশন দূর করার জন্য টেকনিক্যাল পয়েন্টে আমাদের ইঞ্জিনিয়াররা পর্যালোচনা ভিত্তিক প্রশাসনের সঙ্গে কথা বলে বাংলায় আমরা কতকগুলো বক্তব্য লিফলেটের আকারে করে দিয়েছি। একটাই তো প্রশ্ন উঠেছিল, চন্দ্রেশ্বর খাল কাটতে গেলে দাসপুর ওয়ান ডুববে কি ডুববে না, জমির দাম কত হবে সেটাও ডিএম সাহেব বলে দিয়েছেন, প্রায় দুই থেকে two point five percent more than the market rate পেয়ে যাবে। এবং আমরা কথা দিচ্ছি টেকনিক্যালি প্রতিশ্রুতিবদ্ধ যে শিলাবতীর জল চন্দ্রেশ্বর খাল দিয়ে সোজাসুজি বইয়ে দিলে দাসপুর ওয়ানের এপার ওপার উপচানো জলে কেউ ভাসবে না, কেউ ডুববে না। তার জন্য কি মেকানিজম করা হচ্ছে সব বলে দেওয়া হচ্ছে। জায়গায় যাবেন, লিফলেট থাকবে হাতে, কাগজ থাকবে হাতে, আমরা গ্রামবাসীকে দেব, তারাও মানুষের সঙ্গে কথা বলবেন, হাত জোড়ো করে বিনম্র চিত্তে মানুষের কাছে জানতে চাইবেন আপনার কি প্রশ্ন আছে বলুন, উত্তর আমরা দেব। আপনি কি জানতে চান বলুন, উত্তর আমরা দেব। এসপি সাহেব একটা দারুণ প্রস্তাব দিয়েছেন, frequently asked question, F A Q, frequently asked question, কি কি প্রশ্ন হতে পারে, অ্যান্টিসিপেটেড কোশ্চেন্স, আমরা উত্তর তৈরি রাখবো। অর্থাৎ মানুষকে বুঝানো, ভাইরে মা আমার, পিতৃতুল্য মানুষগণ, বোনেরা, মমতা ব্যানার্জি আপনাদের বন্যা মুক্তি করার জন্য এই প্রকল্প করেছে। প্রত্যেক বছর কোটি কোটি টাকার সম্পদ হানি, বাড়ি চলে যাচ্ছে, ফসল চলে যাচ্ছে, জল জমে থাকছে, জল স্ট্যাগনেন্ট হয়ে থাকছে। এই যে অভিশাপ, এই অভিশাপ থেকে মুক্তির পথ মমতা ব্যানার্জি করে দিচ্ছেন। আসুন, হাত বাড়িয়ে দিন, সবাই মিলে আসুন, কাজ করুন, ঘাটালকে মুক্ত করি। এর সঙ্গে শুধু ঘাটাল পুরসভা আর ঘাটাল গ্রাম নয়, এর সঙ্গে আসবে দাসপুর ওয়ান টু, এর সঙ্গে আসবে চন্দ্রকোনা ওয়ান টু, এর সঙ্গে আসবে কেশপুর, এর সঙ্গে আসবে ডেবরা, পাঁশকুড়া ওয়ান অ্যান্ড তমলুক ওয়ানের এবং তমলুক মিউনিসিপ্যালিটি, এই পাঁশকুড়া মিউনিসিপ্যালিটির অংশ। তো this is an historic project, ঐতিহাসিক প্রজেক্ট। সারা ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার এফএমপির জন্য চারশো বারো কোটি টাকা বরাদ্দ করেছে, আঠাশটা রাজ্য আর সাতটা কেন্দ্রশাসিত অঞ্চল। আর মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটাল মাস্টার প্ল্যানেই পনেরোশো কোটি টাকা, ইতিমধ্যে তিনশো একচল্লিশ খরচ হয়ে গেল।
নদী বন্ধন, interconnectivity of the river and connection to the বড় বড় ঝিল, দুশো কোটি। ধপাস ধপাস করে নদী বাঁধ ভেঙে যাচ্ছে, ইরোশন ঠেকাতে হবে, দুশো কোটি। সারা ভারতবর্ষের বুকে এই মুহূর্তে আমি জোর করে বলতে পারি, বাংলার মাটিতে ঘাটাল মাস্টার প্ল্যানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বরাদ্দ করলেন, যে শুভেচ্ছা দিলেন, ভারতবর্ষের বুকে নজির সৃষ্টিকারী একটি প্রকল্প তৈরি হতে চলেছে। আপনাদের কাছেও আমার বিনীত আবেদন, সাংবাদিক বন্ধু ভাইদের কাছে, আপনারাও এই জেলারই মানুষ, এই জেলার মানুষকে বাঁচাতে, ঘাটালের মানুষকে বাঁচাতে, এই জেলার একটা সুশান্ত পরিবেশ তৈরি করতে মুখ্যমন্ত্রী এই স্বপ্নের প্রকল্পের পাশে দাঁড়ান, যাতে আমার।